বর্তমানে পাঁচ হাজার টাকার প্রাইস রেঞ্জটা পেরিফেরাল মার্কেটে খুব সুইট একটা স্পট, কারণ এই প্রাইস পয়েন্টটা যেমন খুব বেশিও না তেমন খুব কমও না, এবং এই বড় কনজিউমার সেগমেন্টটাকে টার্গেট করে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে একটা আনডিক্লেয়ার্ড কম্পিটিশন চলে। এক একজন নতুন নতুন ফিচার দিয়ে নিত্য নতুন প্রোডাক্ট লঞ্চ করতে থাকে। এই প্রাইসে আপনি যেমন খুব ভালো ভালো বিভিন্ন কোম্পানির মাউস পাবেন, তেমনি কিছু ভালো মানের মেকানিক্যাল কিবোর্ডও পাবেন। তবে আরেক টাইপের কনজিউমার আছেন যাদের বাজেট এইরকমই, কিন্তু তারা কোনো স্পেশাল মাউস বা কিবোর্ড চান না, তারা চান একদম মিনিমাল বেসিক যত মডার্ন ফিচার আছে এগুলো সহ কিবোর্ড মাউস কম্বো, বাট এই রেঞ্জে খুব বেশি কম্পিটিশন নাই। এই টাইপের কনজিউমাররা বেসিক্যালি মেকানিক্যাল কিবোর্ডে খটখট শুনতে চান না বা হাই ডিপিআই রেঞ্জও চান না। তাদের দরকার অফিস মিনিমাল ইউসেজের জন্য একদম simple set up with modern যত ফিচার অ্যাভেলেবল রয়েছে তার সবকিছু। তো এই প্রাইস পয়েন্টকে টার্গেট করে র্যাপো আমাদেরকে দুইটা মডেলের কিবোর্ড মাউস কম্বো সেট পাঠিয়েছে, যার ছোট ভাইটার মডেল হচ্ছে Rapoo nine zero five zero S এবং বড় ভাইটার মডেল হচ্ছে Rapoo nine three five zero S. র্যাপোর বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড। তো আজকে আমরা এই দুইটা কম্বো সেট নিয়ে আলোচনা করব, দেখার চেষ্টা করব কোনটা কতটুকু ওয়ার্দি এবং কোনটা কারা নেবেন কারা নেবেন না। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন peripheral builder Bangladesh. Rapoo nine zero five zero S এর দাম হচ্ছে সাড়ে চার হাজার আর nine three five zero S এর দাম হচ্ছে পাঁচ হাজার, পাঁচশো টাকা ডিফারেন্স মাঝখানে। চলুন দেখে নেই এই প্রাইস রেঞ্জে মার্কেটে আর কি কি কম্পিটিশন রয়েছে। Logitech M K two nine five silent wireless keyboard mouse combo price তেত্রিশশো, Thermaltake Commander keyboard mouse combo ছত্রিশশো, Logitech M K three four five wireless combo keyboard price তিন হাজার সাতশো, Micropack K M two three eight W antibacterial keyboard mouse wireless combo price উনচল্লিশশো নব্বই, Dell K M five two two one W pro wireless keyboard mouse combo price চার হাজার দুইশো, Logitech M K five forty দাম হচ্ছে সাড়ে চার হাজার, Logitech M K four seventy slim দাম পাঁচ হাজার, Logitech Pebble two wireless keyboard and mouse combo price ছয় হাজার। মোটামুটি বেশ কিছু ব্র্যান্ডেরই কিবোর্ড মাউস কম্বো আমরা দেখতে পেলাম। চলুন এইবার আমরা nine zero five zero S এবং nine three five zero S কে আনবক্সিং করে ফেলি। পেস্ট কালারের বক্সের পাশে থাকা সিলটা কেটে ফেললে ভেতরে আরেকটা হোয়াইট কালারের হার্ড কার্ডবোর্ড বক্সে মেইন জিনিসপত্রগুলো পাওয়া যাবে। বক্সটি খুললে প্রথমে দেখা যাবে পলির মধ্যে র্যাপ করা কিবোর্ড এবং মাউস এবং ইউজার ম্যানুয়াল, যেখানে কিবোর্ডে বিভিন্ন শর্টকাট এবং কম্বো কানেকশনের প্রসেস দেখানো হয়েছে। এগুলো সাইডে রেখে ডান পাশে রাখা আর একটা সাদা বক্সের দিকে যাওয়া যাক, যার ভেতরে মাউস, একটা টাইপ সি চার্জিং কেবল পাওয়া যাবে। কেবলটি গোল্ড প্লেটেড না, কেবল কোয়ালিটি অ্যাভারেজ। ফিচারের কথা যদি বলি, nine zero five zero S এবং nine three five zero S এর কম্বোগুলোতে সেম ফিচারের মাউস ও কিবোর্ড দেওয়া রয়েছে, তবে মূল পার্থক্য হচ্ছে কিবোর্ডের সাইজে। দুটো কম্বোতে Rapoo M three five zero L মডেলের মাউস ইউজ করা হয়েছে। মাউসটির ডিপিআই চব্বিশশো, যেটা পাঁচটা স্টেপে কমানো বা বাড়ানো যায়। ট্র্যাকিং স্পিড হচ্ছে thirty I P S, acceleration ten G. মাউসটির সুইচের নাম কিংবা লাইফ স্প্যান সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না, তবে সুইচগুলো সাইলেন্ট সুইচ, সো যাদের মাউসের টিকটিক সাউন্ডে বিরক্ত লাগে তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট হতে পারে। আর যারা ফিডব্যাক পছন্দ করেন তাদের ভালো নাও লাগতে পারে। মাউসটি রিচার্জেবল এবং চার্জ করার জন্য টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে। এবার আসা যাক কিবোর্ডে। Rapoo nine zero five zero S এবং nine three five zero S এ ব্যবহৃত কিবোর্ডগুলো membrane keyboard. Nine zero five zero S এর কিবোর্ডের মডেল হচ্ছে E nine zero five zero L, যেটা সেভেন্টি এইট কিজের একটা কিবোর্ড। ফর্ম ফ্যাক্টর হচ্ছে রেগুলার সিক্সটি পার্সেন্ট, মেকানিক্যাল কিবোর্ডগুলোর চেয়ে হালকা বড়। আর nine three five zero S এ ব্যবহার করা কিবোর্ডটার মডেল হচ্ছে E nine three five zero L, যেটা নাইনটি নাইন কিজের একটা কিবোর্ড। ফর্ম ফ্যাক্টর হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মেকানিক্যাল কিবোর্ডগুলোর চেয়ে একটু বড়। এখানে মেকানিক্যাল কিবোর্ডগুলোর সাথে এর ফর্ম ফ্যাক্টরের তুলনা করার মূল উদ্দেশ্য যাতে সাইজ নিয়ে একটা আনুমানিক আইডিয়া পাওয়া যায়, কেননা কিবোর্ড দুনিয়ায় মেকানিক্যাল কিবোর্ডের ফর্ম ফ্যাক্টরগুলো ওয়াইডলি ইউজ করা হয়। যে পশ ভাইয়েরা অ্যাপেলের কিবোর্ড মাউস ব্যবহার করেন তাদের জন্য একটা অল্টারনেটিভ হচ্ছে র্যাপোর এই সিরিজগুলা। কিবোর্ড দুটাতেই ওয়ান ক্লিক উইন্ডোজ টু ম্যাকে সুইচ করার সুবিধা রয়েছে এবং কিবোর্ডে উইন্ডোজ লেআউটের পাশাপাশি ম্যাকের লেআউটও দেওয়া আছে। কিবোর্ডগুলোতে chiclet keys, scissor key use করা হয়েছে। সিজর কিগুলো আমরা সাধারণত ল্যাপটপে দেখে থাকি এবং প্রচুর ব্যবহার হয় ল্যাপটপে। এছাড়াও কম্প্যাক্ট ডিভাইসগুলোতেও বেশ কার্যকর। সিজর কিগুলোর মেকানিজম হলো ভেতরে দুইটা পাতলা স্ট্যান্ড বা ফুট কেচির মতো ক্রস আকারে দেয়া থাকে, রাবার ডোম কি ক্যাপের সাথে লাগানো থাকে, কিছু কিছু ক্ষেত্রে পাতলা স্প্রিং এর ব্যবহারও হয়ে থাকে। যখন কি প্রেস করা হয় তখন কি ক্যাপের সাথে রাবার ডোমের ফিক্স থাকার কারণে হালকা চাপেই কি রেজিস্টার হয়ে যায়, ফলে টাইপিং এক্সপিরিয়েন্স বেশ স্মুথ হয়। হাতের আঙুলগুলো বেশ রিল্যাক্স থাকে। কি ক্যাপ এবং রাবার ডোমের মাঝখানে ডিস্টেন্স রেগুলার মেমব্রেন কিবোর্ড থেকে অনেকখানি কমে যায় বলে এই টাইপের কিবোর্ডগুলোকে স্লিম করা যায়। স্ক্রিনে কিছু ছবি দেওয়া আছে, এগুলো দেখে সিজর কি নিয়ে হয়তো কিছুটা আইডিয়া পেতে পারেন। তবে এই সিজর কিগুলো বেশ সেন্সিটিভও হয় বটে। তবে যদি আপনার এই মেকানিজমের কি খোলার এক্সপেরিয়েন্স না থাকে বা জানাশোনা না থাকে তাহলে আমরা রেকমেন্ড করব এই কি ক্যাপে নাড়াচাড়া না করার জন্য, কেননা রাবার ডোম ছিঁড়ে যাওয়ার কিংবা সিজর ফুট খুলে আসার সম্ভাবনা প্রবল। সো যেই ভাইদের কিবোর্ডের কি ক্যাপ দেখলে খুলে ফেলে নাড়াচাড়া করার অভ্যাস আছে তাদেরকে একটু দূরে থাকার পরামর্শ থাকবে। জোকস অ্যাপার্ট, কিগুলো লাইফ স্প্যান হচ্ছে ফাইভ মিলিয়ন, কি ক্যাপগুলো শাইন থ্রু না এবং এই কিবোর্ডের কোনো ব্যাকলাইট নাই। কিবোর্ড দুইটাই রিচার্জেবল এবং এতেও চার্জের জন্য টাইপ সি পোর্ট দেওয়া আছে। এবার মাউস এবং কিবোর্ডের আউটলুক এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। মাউসটি প্লাস্টিক বিল্ডের, প্লাস্টিক বিল্ড হলেও বিল্ডের কোয়ালিটি শক্তপোক্ত, বডিতে কোনো ফাঁকা ছিল না, কোনো প্রকার র্যাটলিং পাওয়া যায় না, থাম ফিঙ্গার এবং অন্য পাশে রাবার ইউজ করা হয়েছে, ফলে মাউসটির ওভারঅল গ্রিপ বেশ ভালো। ওয়েট ডঙ্গল বাদে সিক্সটি নাইন গ্রামের মতো, ডঙ্গল সহ এর ওয়েট হচ্ছে সেভেন্টি ওয়ান গ্রামের কাছাকাছি। সিমেট্রিক্যাল ডিজাইনের মাউসটিতে মোট সাতটি বাটন রয়েছে। মাউসটিতে কোনো আরজিবি নাই, যার ফলে একটা মিনিমাল লুক দেয়। উপরের দিকে আছে left click, right click, D P I button, scroll wheel, ছোট্ট একটা এলইডি ইন্ডিকেটর, বাম পাশে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড বাটন। মাউসটির বটমে মাঝামাঝি দিকে একটু বাম দিকে সেন্সর, ডান দিকে ব্লুটুথ ডিভাইস চেঞ্জিং এর জন্য বাটন, উপরে টপ লেফট কর্নারে টু পয়েন্ট ফোর জি এবং ব্লুটুথ মোড অন করার জন্য সুইচ, বটম লেফটের ডঙ্গল কম্পার্টমেন্ট, কম্পার্টমেন্টটি ম্যাগনেটিক না হলেও ডঙ্গল বেশ ভালোভাবে আটকে যায়। সবশেষে দুইটা পিটিএফ ফিট। সামনের দিকে ইউএসবি টাইপ সি চার্জিং এর জন্য, তবে এই মাউসটি ওয়্যার্ড মোড সাপোর্ট করে না, তাই ওয়্যারের কোনো ব্যবহার এখানে নাই। মাউসটি হাতে নিলে তেমন একটা চিপ ফিল দেয় না। উপরে শেল প্লাস্টিকের হয়, হাত ঘেমে গেলে কিছুটা সমস্যা হতে পারে। মাউসটি মূলত মাঝারি হাত কিংবা ছোট হাত যাদের, তাদের জন্য পারফেক্ট হলেও বড় হাতের জন্য একটু আনকমফোর্টেবল। হাতে নিলে হালকা ওয়েট ফিল হয়। মাউসটা পাম গ্রিপ কিংবা ক্ল গ্রিপ দুইভাবে ইউজ করা যায়। গ্লাইডিং এক্সপিরিয়েন্স অ্যাভারেজ বলা চলে। এবার কিবোর্ডগুলোর দিকে তাকানো যাক। কিবোর্ডগুলোর দিকে তাকালে প্রথমে কিছুটা অ্যাপেলের ম্যাজিক কিবোর্ডের মতোই দেখতে লাগে। ফুল বডি অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি, ফলে বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত। মেটাল বিল্ড, সো বোর্ডে ফ্লেক্স নাই বললেই চলে। কিবোর্ডগুলো লো প্রোফাইল এবং এর থিকনেস মাত্র ফাইভ পয়েন্ট থ্রি মিলিমিটার। আগে আলোচনা করা হয়েছিল কিবোর্ডগুলোর মেইন ডিফারেন্স সাইজে। Nine zero five zero S এবং কিবোর্ডে কোনো ডেডিকেটেড নামপ্যাড নাই, তবে nine three five zero S এর কিবোর্ডে ডেডিকেটেড নামপ্যাড সহ এক্সট্রা কিছু কিও আছে। নাইন জিরো ফাইভ জিরোর কিবোর্ডটার weight two ninety two gram, dimension two eighty four by one one nine by thirteen. Nine three five zero কম্বোর কিবোর্ডটার wait হচ্ছে তিনশো ছেষট্টি gram, dimension three six three by one one nine by thirteen mm. কিবোর্ডের উপরের দিকে বাম পাশে টু পয়েন্ট ফোর জি এবং ব্লুটুথ মোড অন করার সুইচ এবং চার্জিং এর জন্য ইউএসবি টাইপ সি রয়েছে। Nine zero five zero S এর বটমে চারটা রাবার ফিট, নাইন থ্রি ফাইভ জিরোর বটমে পাঁচটা রাবার ফিট। এছাড়া কোনো ফ্রি ফিট নাই যাতে কিবোর্ডটা আপনি উঁচু করতে পারবেন এমন কিছু। তবে কিবোর্ডটির হাউজিংটা সামনের দিকে হালকা উঁচু করা আছে। ব্যাটারি লেভেল চেক করার জন্য ওয়ান টু থ্রি কি তিনটা এলইডি ইন্ডিকেটর আছে। চার্জিং স্ট্যাটাস দেখার জন্য এফ ওয়ান কির নিচে আরেকটা এলইডি ইন্ডিকেটর রয়েছে। কম্বোগুলার মাউসটায় ব্যবহার করা হয়েছে Pixart three two two zero sensor. সেন্সরটা সাত থেকে আট বছর আগের একটা সেন্সর, বেশ পুরনো বলতে গেলে। এটা একটা ইনফ্রারেড সেন্সর। যারা আমাদের আগের রিভিউগুলো দেখেছেন তারা হয়তো জানেন যে পিক্সার্ট র্যাপোর জন্য তাদের সেন্সরগুলো আলাদাভাবে ডেভেলপ করে থাকে, ফলে পিক্সার্টের ওয়েব পেজের স্পেসিফিকেশনের সাথে মাউসের স্পেসিফিকেশন মিলে না। তবে আমাদের টেস্টে সেন্সরটি মোটামুটি পারফর্ম করেছে। সেন্সরটির অ্যাকুরেসি ঠিকঠাক ছিল, নর্মাল কাজ ভালোই চলে যায়। গেমের সময় স্পিন আউট ইস্যু কিছুটা দেখা যাচ্ছিল, তবে এই টাইপের মাউসগুলোর ক্ষেত্রে এই ব্যাপারটা নর্মাল। মূলত এক্সিলারেশনটা কম হওয়ার জন্য দেখা যায় এই স্পেসিফিকেশনের অন্যান্য মাউসেও সেম ইস্যুটা বিলং করে। মাউস এবং কিবোর্ড কম্বোগুলো আমরা মোটামুটি দুই দিন টানা এগারো বারো ঘন্টা করে ইউজ করেছি। এর মধ্যে মাইক্রোসফট এক্সেল থেকে টুকটাক ফটোশপ, এটা সেটা, প্রিমিয়ার প্রো থেকে শুরু করে হালকা ভ্যালোরেন্টও হয়েছে। ডে টু ডে টাস্ক কিংবা অফিসিয়াল কাজ, টাইপিং এক্সপিরিয়েন্স ভালোই ছিল। মাউসের অ্যাকুরেসি ঠিকঠাক, কিবোর্ডগুলো লো প্রোফাইল হয়, কমফোর্টেড টাইপ করা যাচ্ছিল। এছাড়া কিবোর্ডের কিগুলো রেসপন্সিভ ছিল ভালোই। এ সময় মাউসটার ডিপিআই এক হাজার থেকে বারোশোর মধ্যে ছিল। তবে অন্যদিকে হালকা গেমিং এর সময় কিন্তু এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না। তবে স্পেশালি যারা এফপিএস গেমিং করেন তাদের জন্য এই কিবোর্ড কোনোভাবেই ভালো লাগার কোনো উপায় নেই। বাট যারা নিয়মিত গেমিং করেন না বা গেমিং কিবোর্ডের ফ্লেভার পান নাই তাদের জন্য হয়তো এটা খুব একটা নতুন কিছু বা ডিফারেন্ট কিছু মনে নাও হতে পারে। এফপিএস গেমে ফাস্ট মুভের সময় লো পোলিং রেট এবং লো প্রোফাইল কি হওয়াতে প্রবলেম হচ্ছিল। এই মাউস কিংবা কিবোর্ড দিয়ে ক্যাম্পেইন গেম মোটামুটি খেলা গেলেও e sports games like Valorant, C S two, Warzone ইত্যাদি না খেলার জন্যই উপযুক্ত বলতে হবে। এই কম্বোগুলো মূলত বানানোই হয়েছে office task, day to day টাস্কের জন্য। সো গেমিং এর জন্য এটাকে বিচার করা আসলে ঠিক হবে না। তবে যারা মেইনলি অফিস টফিসের কাজই করেন এবং ফাঁকে ফাঁকে টুকটাক গেম খেলার চেষ্টা করেন তাদের জন্য ওকেইশ বলা যায় আর কি। মাউসটির পোলিং রেট স্পেক শিটে ছিল না। সিপি টেস্ট ওয়ার্জি দিয়ে টেস্ট করার পরে পোলিং রেট ম্যাক্সিমাম আমরা ওয়ান থার্টি ফাইভ হার্জ এবং average one twenty five hertz পেয়েছি। এছাড়া কোনো ধরনের ডাবল ক্লিক প্রবলেম চোখে পড়ে নাই। ডাবল ক্লিক টেস্টে আমরা কন্টিনিউয়াস হান্ড্রেড বার ক্লিক করেছিলাম এবং ক্লিকগুলোর মধ্যে ডিলে ছিল ওয়ান সেকেন্ডেরও কম, সেখানে কোনো প্রবলেম আমরা পাইনি। লেফট এবং রাইট ক্লিকগুলো সাইলেন্ট, তবে সাইলেন্ট হওয়া সত্ত্বেও বাটনগুলো ক্লিক ফিল ভালোই দিচ্ছিল। এছাড়া ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড বাটনগুলো ক্লিক ফিল দেয় ভালো। স্ক্রল হুইলটা কন্ট্রোলেবল এবং কোনো স্ক্রলিং এর সময় সাউন্ড ছিল না। কিবোর্ডগুলোর টাইপিং এক্সপিরিয়েন্স ভালোই ছিল, কিগুলো রেসপন্সিভ ছিল, কোনো ডাবল রেসপন্স করে নাই। অ্যাকচুয়েশন ফোর্স কম থাকার কারণে হাত রিল্যাক্স ছিল এবং অনেকক্ষণ ব্যবহারের পরেও প্রবলেম বা অস্বস্তি হয় নাই। তবে যদি খুব দ্রুত এবং জোরে টাইপ করেন তাহলে অনেক সময় কিছু লেটার মিস হয়ে যায়। মেকানিক্যাল কিবোর্ড থেকে এই কিবোর্ডে সুইচ করলে প্রথম দিকে একটু অস্বস্তি হবেই, যদিও দীর্ঘদিন ব্যবহারে সবকিছুই একসময় ইউজ টু হয়ে যায়। তবে ইনিশিয়ালি মেকানিক্যাল থেকে এখানে আসলে পরে একটু অড ফিল হবে। তবে এই কিগুলো হালকা একটা বাম্প দেয়, যেটা টাইপিং এর সময় এক্সপিরিয়েন্সটা একেবারে খারাপ করে ফেলে এমন না, মোটামুটি একটা হালকা ফিডব্যাকও আপনার এক্সপিরিয়েন্সকে একটু ডিসেন্ট করে তোলে। র্যাপোর এই কম্বোতে মাউস কিবোর্ডগুলোতে দেওয়া আছে ফাইভ হান্ড্রেড এমএইচ এর ব্যাটারি, তবে কোনো ডেডিকেটেড সফটওয়্যার না থাকায় আমরা ইউজে এর অ্যাকচুয়াল কেমন ব্যাকআপ দিচ্ছে তা জানতে পারিনি। র্যাপোর ওয়্যারলেস পেরিফেরালগুলোতে আগেও দেখা গিয়েছে low power consumption chip use করতে, ফলে ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া গিয়েছিল আগে। তবে র্যাপো ক্লেম করছে এই মাউসে দুইশো তিরিশ ঘন্টা চলবে এবং কিবোর্ডগুলো থেকে দুইশো চল্লিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আশা করা যাবে। টাইপ সি ফাস্ট চার্জিং দিয়ে তিন ঘন্টায় আপনি ফুল চার্জ করতে পারবেন। তবে পার্সোনাল ইউজে তিন দিন দশ ঘন্টা প্লাস ব্যবহার করে এটার চার্জ আমরা শেষ করতে পারিনি। Nine zero five zero S এবং nine three five zero S দুইটা কম্বোর কানেকশন প্রসেস একদম same. Two point four gigahertz মোডে কানেক্ট করার জন্য মাউসের নিচে থাকা ডঙ্গলটি পিসি ল্যাপটপের ইউএসবি পোর্টে কানেক্ট করে মাউস এবং কিবোর্ডে two point four gigahertz mode switch on করে দিলেই কাজ শেষ। কিবোর্ড এবং মাউস দুইটাই একই ডঙ্গলে কানেক্ট হয়ে যাবে। ব্লুটুথ মোড কানেক্ট করার জন্য ল্যাপটপ বা ব্লুটুথ সাপোর্টেড ডিভাইসের ব্লুটুথ অন করে মাউসের ব্লুটুথ মোড সুইচ অন করে পেয়ার করলেই কাজ শেষ। দুইটাই ডুয়াল মোড কানেকশন রয়েছে, অর্থাৎ ব্লুটুথ এবং টু পয়েন্ট ফোর গিগাহার্জ। তবে দুইটা মডেল এবং ব্লুটুথ সাপোর্টে একটু পার্থক্য রয়েছে। Nine zero five zero S মডেলে ব্লুটুথ থ্রি পয়েন্ট জিরো এবং Bluetooth four point zero supported, অন্যদিকে nine three five zero S এ ব্লুটুথ ফোর পয়েন্ট জিরো এবং Bluetooth five point zero supported. তবে nine zero five zero S এবং nine three five zero S এর মাউস কিংবা কিবোর্ড কোনোটাই ওয়্যার্ড মোডে চলে না। এরপরে সাউন্ড টেস্ট।
স্যাডলি র্যাপোর এই মাউস এবং কিবোর্ড কম্বোর জন্য কোনো ডেডিকেটেড সফটওয়্যার নাই, বাই ডিফল্ট যে কিগুলো অ্যাসাইন করা আছে সেগুলো ইউজ করতে হয়। তবে কিবোর্ডের ফাংশন কিগুলোতে কিছু ইনবিল্ট মিডিয়া কন্ট্রোলস এবং শর্টকাটস দেওয়া আছে এফএন কি, ফলে সেগুলো অ্যাক্সেস করা পসিবল। প্রাইস আগেই বলেছি nine zero five zero S এর ক্ষেত্রে হচ্ছে সাড়ে চার হাজার, nine three five zero S হচ্ছে পাঁচ হাজার এবং দুইটাই আপনি দুই বছরের ওয়ারেন্টি সাপোর্ট পাবেন। আমরা চলে এসেছি ভিডিও একদম শেষ দিকে। খুব একটা অসুবিধা না থাকলেও এখানে যেহেতু পিসি বিল্ডার স্টুডিওতে প্রোডাক্টগুলো এসেছে কিছু না কিছু খুঁত তো ধরতেই হবে। প্রথমত ডিসেন্ট অ্যাভারেজ ফিচার দিয়ে মাউসটা হেভি গেমিং বাদে সব টাইপের কাজ ভালোভাবেই কমপ্লিট করতে পারে। কিবোর্ড মেটাল বিল্ডের ফলে বিল্ড কোয়ালিটি বেশ ভালো, কম্প্যাক্ট আলট্রা স্লিম হওয়াতে মিনিমাল সেটআপ এবং পোর্টেবিলিটিতে বেশ হেল্পফুল। মাউস কিবোর্ড দুইটাই ডুয়াল মোড কানেক্টিভিটি সাপোর্ট করে, সো কানেকশন খুব ইজি। কনসের কথা বলতে গেলে কোনো সফটওয়্যার সাপোর্ট নাই, রিয়েল টাইম ব্যাটারি চেক করার বা কাস্টমাইজেশন কোনোটাই করা যাচ্ছে না। কিবোর্ডগুলোর সাথে কোনো ফ্লি ফিট নাই, কিবোর্ডগুলোকে স্লিম রাখার জন্য এটা করা হয়েছে, তবুও অনেকের জন্য এই হাইট not enough মনে হতে পারে। এখন কথা হচ্ছে এই কম্বো কারা নেবেন আর কারা নেবেন না। এই টাইপের কম্বো তারা নেবেন যারা হেভি গেমিং বা গেমিং এর জন্য স্পেসিফিক পেরিফেরাল কিনতে চান না। অফিস কাজ, ডে টু ডে কাজের জন্য স্লিম কম্প্যাক্ট কিবোর্ড মাউস দরকার without any wire, completely wireless, তাদের জন্য এই সেট আপগুলো বেশ মোটামুটি ডিসেন্ট একটা কোয়ালিটি ফিল আপনাকে দেবে। তবে গেমিং টেমিং এগুলো করলে পরে এগুলো একদমই চ্যাপ্টারের বাইরে। আরেকটু যদি আমরা গভীরে যাই, দুইটা combo set nine zero five zero S এবং nine three five zero S এর মধ্যে কে কোনটা নেবেন? Nine zero five zero S তারাই নেবেন যাদের দরকার ছোট সাইজের কিবোর্ড, অর্থাৎ নামপ্যাড না থাকলেও চলবে। আর যাদের ডে টু ডে কিবোর্ডে নামপ্যাড লাগি তাদের জন্য হচ্ছে nine three five zero S. তো এই ছিল র্যাপোর দুইটা কম্বো নিয়ে আলোচনা। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।